প্রিয় দর্শক, First Security Islam Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা SM Ziaul Haque. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমেই যে বিষয়টি জানতে চাইছি, বাংলাদেশের লাইফ ইন্স্যুরেন্সের মতো সেবাগুলো মূলত কারা নিয়ে থাকেন?
বাংলাদেশের ইন্স্যুরেন্স মার্কেট বহুমাত্রিকভাবেই আছে। বাংলাদেশের ইন্স্যুরেন্স আমরা বিজনেসটা করি, আমাদের যেটা ডিস্ট্রিবিউশন চ্যানেল বলি সেটা হচ্ছে ক্যাপটিভ এজেন্সি মডেল, এবং সেই ক্যাপটিভ এজেন্সি মডেলে আমরা ইন্ডিভিজুয়াল ব্যক্তি, একক বীমা হিসাবে ব্যক্তিকে বীমা দিয়ে থাকি। আরেকটা বীমা দেই, সেটা হচ্ছে যে গোষ্ঠী বীমা, যেখানে আমাদের বিভিন্ন কর্মীরা তার প্রতিষ্ঠান থেকে বীমা সেবার আওতায় আসে। এবং এই বীমা সেবা খাত যেগুলো হয়, যেই সেবা খাত হচ্ছে কি, আমরা মানুষের মৃত্যু অথবা তার দুর্ঘটনা অথবা তার স্বাস্থ্য ইত্যাদিকে আমরা প্রোটেকশন দিই। বীমা আসলে একটা নিরাপত্তা বলয়। বাংলাদেশে মানুষ বিমার প্রতি সচেতন না হওয়ার কারণে যেটা ঘটেছে সেটা হলো যে মানুষ বিমার প্রতি আগ্রহ হয়নি এবং বিমাকে অন্যান্য ফাইন্যান্সিয়াল পোর্টফোলিওর সাথে একটা তুলনামূলক চিত্র হিসাবে দেখে এবং সেখানে অনেক অতি মুনাফা পেতে চায়। কিন্তু বিমা কিন্তু অতি মুনাফা দেওয়ার বিষয় না, সে নিরাপত্তা দিবে এবং এক ধরনের ফোর্স সেভিংস হবে, তার সঞ্চয় হবে, সাথে সাথে তার নিরাপত্তা বলয় এসে ঢুকে যাবে।
আপনাদের সেক্টরে IT বা ডিজিটাল সেবার কতটুকু অগ্রগতি হয়েছে?
গত 2 বছর এই কোভিডে যেখানে সবার মন্দা হয়েছে, নেগেটিভ গ্রোথ হয়েছে, আমাদের পরপর 2 বছর 70 ভাগের অধিক আমাদের গ্রোথ হয়েছে। It's a বলবো যে অ্যামাইজিং, এবং এটা আমাকে সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করেছে এবং যার ফলে এটার মূল কারণই হয়েছে আমরা সেবাটাকে এবং ডিজিটালাইজেশনকে অত্যন্ত প্রাধান্য দিয়েছি। একটা ব্যক্তি সে আমার ওয়েবসাইটে ঢুকে, আমার পোর্টালে ঢুকে, আমার অ্যাপসে ঢুকে কিন্তু তার সকল সেবা নিতে পারে। ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে যারা কমপ্লায়েন্স ফলো করে ব্যবসা করছে তার প্রথম 5 জনের মধ্যে আমরা, ডিজিটালাইজেশনে প্রথম 3 জনের মধ্যে আমরা, আমাদের গ্রোথের যেটা বলেছি ভালো অবস্থান করেছি এবং এই সার্বিকভাবে আমাদের এই পরিবর্তনটা আমরা কিন্তু মার্কেটে ছড়িয়ে দিতে পেরেছি।
লাইফ ইন্স্যুরেন্স সেক্টরকে আরও এগিয়ে নিতে কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করছেন?
এগিয়ে নেওয়ার জন্য যেই পরিকল্পনাগুলো আসা উচিত, আমি বলবো সরকার কিন্তু বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী ওনারা এদিকে সদয় নজর দিয়েছেন এবং আমরা এমন একটা সেক্টর যেখানে একটা দিবস দিয়েছেন, দিয়ে সরকারের এই অতীতের যেই ছোট ছোট অনিয়ম ভুল সরকার দেখেছেন সেগুলোকে ওভারকাম করার জন্য কিন্তু আমাকে একটা দিবস দিয়েছেন। বিমা সেবা বা বিমা মেলা হচ্ছে, বিভিন্ন বিভাগে অ্যাওয়ারনেস সেশন হচ্ছে এবং বিমা যাতে দ্রুত সেবা হয়, ক্লেমগুলো দ্রুত দেওয়া হয়, সেটা প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, আমাদের রেগুলেটরি চেয়ারম্যান প্রত্যেকে তাগিদা দিচ্ছে এবং এর মাধ্যমে এখন কিন্তু এক ধরনের পরিবর্তন আসছে। সেই জায়গায় যেটা সবচেয়ে ভালো ঘটনা ঘটে গেছে সেটা হচ্ছে যে ডিজিটাল বাংলাদেশের একটা সুফল আমরা পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। আমাদের যারা কর্মী আছি, যারা সেবা দিব, তাদের কিন্তু দক্ষতার প্রয়োজন, ম্যানেজমেন্টের দিক থেকে অত্যন্ত নজর দেওয়া উচিত। এই যে ভুলগুলো অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ যেমন আছে, যারা ক্রেতা, তারা কিন্তু একটা অন্য যে কোনো পোর্টফোলিও আমি যখন কিনতে যাচ্ছি বা ব্যাংকিং সেবা নিতে যাচ্ছি, মার্কেটে যাচ্ছি, আমি আমার দায়বদ্ধতা নিচ্ছি। বিমার এই সেবাটার দায়বদ্ধতা আমি নিতে চাই না। আমি বলি আমার এজেন্ট এনে আমাকে যা দিয়েছে তাই করেছি। এই জায়গায় আমার সচেতনতা আসা প্রয়োজন। এবং সর্বশেষ যে সকল শ্রেণীর জন্য বীমা যাতে সহজলভ্য এবং এটা ক্রেতার জন্য যাতে মানে তার আয়ের সাথে সঙ্গতিপূর্ণ হয়, সেই ধরনের ডিমান্ড সেন্ট্রিক প্রোডাক্ট আসলেই বিমার কিন্তু অ্যাম্পল অপরচুনিটি আছে সামনের দিকে এগিয়ে যাওয়ার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের First Security Islam Bank Limited Business Times. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।